হ্যালো গাইস, আপনার মোবাইলের storage যদি ফুল হয়ে থাকে, আপনি গেমস খেলতে পারছেন না, এর জন্য হতাশ, আর আপনি এর উপায় খুঁজছেন কিভাবে ঠিক করা যায়, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই।
নাম্বার ওয়ান, প্রথমে আমরা আমাদের মোবাইলের প্রত্যেকটি অ্যাপসে ক্লিক করে ধরে রাখবো। এই যে প্রত্যেকটি অ্যাপসে ক্লিক করে ধরে রাখার পর আমরা অ্যাপ ইনফোতে ক্লিক করব। অ্যাপ ইনফোতে ক্লিক করার পর storage অ্যান্ড ক্যাচ আছে, ক্যাচ থাকলে এখানে ডিলিট ক্যাচের অপশন আছে, এটা ক্লিক করবেন। এই ডাটাগুলো শুধু শুধু আমাদের মোবাইলের storage বাড়ে, এগুলো কোনো কাজের না, এই ক্যাচ শুধুই ফালতু। তারপরে আমরা প্রত্যেকটি অ্যাপসের এই কাজ করতে হবে। এইটা কোনো ক্ষতি করবে না আপনার মোবাইলে, বা কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টস বা কোনো ফাইল ডিলিট করে দেবে না। এইটা আপনার প্রত্যেকটি অ্যাপসের সাথে করতে হবে। যেমন আমি একটু আগে এই দুইটা অ্যাপস করলাম, এরকম আমি সবকটা অ্যাপ আমি করবো। আপনিও আপনার মোবাইলে সবকটা অ্যাপস করে দেবেন, যেন আপনার মোবাইল storage তাড়াতাড়ি ফাঁকা হয়ে যাবে। নাম্বার টু, প্রথমে আমি আমার মোবাইলে প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে যে আমার যে আইডির একটা আইকন, ওই যে আমার আইডির এ লেখা, ওইটা ক্লিক করলাম। এরপর ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসে ক্লিক করব। এরপর গাইস এখানে ম্যানেজে ক্লিক করব। ম্যানেজের পর এই যে ইনস্টলটা ক্লিক করার পর এখানে আন নট ইনস্টলটা ক্লিক করব। এখানে দেখেন আমরা যা যা গেমস খেলেছি, মানে তা আমরা ডিলিট করেছি কিন্তু মোবাইল থেকে যায়নি, শুধু আমাদের স্ক্রিন দিয়ে চলে গেছে। তা রয়েছে আসলে প্লে স্টোরের এখানে। এখন ডিলিট করার পর আপনাদের storage অনেকটাই ফাঁকা হবে। নাম্বার থ্রি, প্রথমে আমরা আমাদের মোবাইলের লোকেশনে টিপ দিয়ে ধরে রাখবো। এরপর আমরা ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিংয়ে ক্লিক করে এই দুটো অফ করে দেবো। এই দুটো আমার আগের থেকেই অফ করা ছিল, কিন্তু আপনাদের অন করা থাকবে, এই দুটো আপনি অফ করে দেবেন। এটা আপনাদের মোবাইলে অনেক storage খায় এবং আপনাদের মোবাইলে এর ফলে অনেক ল্যাগ হয়। গাইস আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
We're beautiful like diamonds in the sky. Shine bright like a diamond. Shine bright like a diamond. Shine bright like a diamond. We're beautiful like diamonds in the sky. Shine bright like a diamond. Shine bright.